তো হাই বন্ধুরা, দেখুন চারিদিকে বৃষ্টির মৌসুম, কীরকম লাগছে ঘুরতে। দেখুন মানুষের ভিড় জমেছে সেই কাহারপাড়া ব্রিজের উপরে। তো কত মনোরম দৃশ্য চারিদিকে মানুষেরই। তো একজন দাদাকে দেখতে পাচ্ছি, সে দাদাকে জিজ্ঞাসা করি কীরকম লাগছে ঘুরতে, বলুন।
অবশ্যই ভালো লাগছে, সৌন্দর্য জিনিস সবার পছন্দ হয়। অ্যাকচুয়ালি জল থেকে শুরু করে সব কিছু একটু মনোরমই দৃশ্য বলতে গেলে। সব থেকে ভালো, এখানে ভালো লাগারও একটা বিষয় আছে এবং ভালো না লাগারও একটা বিষয় আছে। হ্যাঁ, যেমন দেখতে সুন্দর লাগছে তেমনটা কষ্টেরও ব্যাপার আছে। কষ্টের ব্যাপার এই যে জায়গাটা দেখতে সুন্দর হলেও কিন্তু মানুষের যে ক্ষয়ক্ষতি, তাদের যে জমি চাষাবাদ, হ্যাঁ, যে ক্ষয়ক্ষতি, এটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি। এই ক্ষয়ক্ষতি মুখে বলা যাবে না। যেমন দেখেন শয়ে শয়ে এই দিকটা আপনি একটু দেখলে বুঝতে পারবেন, শয়ে শয়ে যে জমিগুলো, তলার জমি, সেগুলো কিন্তু নষ্ট হচ্ছে এবং তাদের জন্য একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্টের খরচ হয়েছে, হ্যাঁ, যেগুলো পুষিয়ে ওঠা এবং সেই টাকাতে অনেক কিছু করার যে তা আগে বাড়ার যে চিন্তা ভাবনা, সেই যে ভাবনা চিন্তাটা কিন্তু অনেকটাই ব্যর্থ। মানে আমাদের যে চাষি, যাই বলেন না কেন, কৃষক যারা আছে তাদের এখন খুবই কষ্ট। আর সৌন্দর্য জিনিস সবাই পছন্দ করে, যেমন আমরাও এসেছি ঘুরতে, কিন্তু একটা জিনিস দেখতে খুবই খারাপ লাগলো যে মানুষের এই যে বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি, চরেও গিয়েছিলাম, সেখানে তাই একই রকম ক্ষয়ক্ষতি। সেখানে একটা জমিও সেরকম নাই অবশিষ্ট যে মানুষ সেই ফসল থেকে কোনো কিছু উৎপাদন করতে পারবে। প্রায় পুরোটাই জলের নিচে এবং নষ্ট হয়ে গেছে। ধন্যবাদ।